করছি, ডেফিনেটলি অনেক কাজ করছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, সামনেও ইনশাআল্লাহ দেখতে পাবেন।
আচ্ছা, আপনার পাশে ডিরেক্টর সাহেব বসে আছেন, ওনার বিজ্ঞাপনে অভিনয় করলেন, ওনার ছবিতে কেন অভিনয় করলেন না যদি সাইমন ভাই ডাকে?
না, অভিনয় করবো না এমন তো কোনো কথা হয়নি,
না না, মানে সাইমন ভাই সেটা অফার দিয়েছে।
আমাদের মধ্যে একটা আলোচনা চলতেছে, আলোচনা চলতেছে কাজ করার জন্য।
আমাদের মধ্যে আলোচনা।
আমাদের বেশ কয়েকটা, আপনারা জানেনই যে আমার একটা টিম কাজ করতেছে ফিল্ডে, সাইমন তারিক টিম, এবং এই টিমে অলরেডি তিনটা ছবি সেন্সর হয়ে গেছে, আর একটা রানিং শুটিং চলতেছে। আমরা ফিউচারে আরো যে ছবিগুলি বানাবো, এখানকার যে আর্টিস্টরা আছেন সবারই মনে কোথা থাকে সিনেমা, এবং ওনাদের প্রত্যেকজনের সাথেই আমার একটা ভালো কেমিস্ট্রি আছে, এবং ইনশাল্লাহ আমার সাথে সব সামনে একটা ছবিতে কাজ করবে, এতটুকু বলতে পারি।
কারো প্রশ্ন আছে করতে পারেন।
উনি হচ্ছেন আমাদের এমডি সাহেব, আমরা ওনাকে আসছে এই জন্য আমরা নিয়ে আসলাম ওনাকে। এখন আমরা এখানে শেষ করবো, তার আগে আমাদের এমডি সাহেব একটু বক্তব্য দিবে আমাদের অফিস সম্পর্কে।
হ্যাঁ বলেন।
এই যা বললাম।
সবাইকে প্রথমে পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আসলে আমরা দেশের বাইরে যখন যাই তখন অনেক ধরনের প্রোডাক্ট আমার আসলে বিজনেস এটা নিয়ে, যেহেতু আমরা শুরু থেকে আমাদের মূল বিজনেস ছিল ফিশ নিয়ে কাজ করা, ফিশ প্রোডাকশন, আশা করি আমাদের বর্তমান চাহিদাটা চাহিদাটা সবাইকে নিয়ে সামনে এগিয়ে যেতে পারব।
ওকে, ওকে, আবারও।
<laughs>